দর্শকবৃন্দ, আজকে এই বল দিয়ে সুন্দর খেলা, এই যে আপনারা পুরস্কার দেখতে পাচ্ছেন কোর্টের মধ্যে মা খালা চাচি ভাই বোনদের বোনদের নিয়ে খেলা, ফুটবল মেরে পুরস্কার জিতবে, যেই কোর্টের মধ্যে পড়বে ওই পুরস্কারটা নিয়ে যাবে, ঠিক আছে? তো আর দেরি না করে এখনই খেলা শুরু করতে যাচ্ছি। বাঁশি দিলে মারবে, হ্যাঁ বাঁশি দিলে, ওকে? বেশি হয়ে গেছে, সমস্যা নাই। এদিকে আসো, সান্ত্বনা পুরস্কার, তুমি আসো। আস্তে, সুন্দর মার মেরেছে, তালি হবে। আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো, বিস্কিট বিস্কিট, সান্ত্বনা পুরস্কার বিস্কিট, তুমি আসো। সুন্দর, কিন্তু মিস, তুমি আসো, বিস্কিট সুন্দর, কিন্তু মিস, মার অনেক জোরে হয়ে গেছে। এদিকে আসেন, আসেন। বিস্কিট, সান্ত্বনা পুরস্কার বিস্কিট, তুমি আসো।
না দিন তাহলে বিয়া করতাম না, যদি না দিন তাহলে সব বিয়া করতাম না।
সুন্দর, একটি সাবান, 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 সবাই তালি হবে।
বিয়া করতাম, বিয়া করতাম, বিয়া করতাম, বিয়া করতাম। এর ভাবে মারতে হইব,
তুমি আসো, বাঁশি দিলে
জোরে মারলে,
সুন্দর, সুন্দর, অনেক জোরে হয়ে গেছে।
জোরে মারলে
বিস্কিট, তুমি আসো, আমি বাঁশি দিলে মারবা, ঠিক আছে তো? সুন্দর মার হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর, কিন্তু মিস, সবাই তালি হবে, তালি হবে, তালি।
সাবান, সাবান, না রে, সাবান সান্ত্বনা পুরস্কার। ইস আরে খারাপ মাখো।
সুন্দর, সুন্দর মার হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর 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 মার হয়েছে। নুডলস, ডিম, তেল, ডিম, সবাই তালি হবে, তালি। নুডলস, তেল।
তিন বক।
বাঁশি দিলে মারবেন, ঠিক আছে তো? মারেন। সুন্দর মার মেরেছে, দেখা যাক কি পাওয়া যায়, দেখা যাক। সুন্দর সুন্দর মার মেরেছে, সুন্দর। সবাই তালি হবে, তালি। সে পেয়েছে পাঁচশো সত্তর লন্ড্রি সাবান। তালি হবে। আসেন, বাঁশি দিলে মারবেন, ঠিক আছে তো? সুন্দর মার মেরেছে, দেখা যাক কোন কোন কোণে যায়। সুন্দর মেরেছে, সুন্দর সুন্দর। তালি হবে। উনি পেয়েছে একটা লাইফ বয় সাবান। লাইফ বয় সবাই তালি, জোরে তালি হবে। লাইফ বয় সাবান। বাঁশি দিলে, হ্যাঁ। সুন্দর মার মেরেছে, দেখা যাক কোন কোণে যায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। সুন্দর পুরস্কার, তালি। আসেন আসেন। এই যে হচ্ছে ডিম, নুডলস, তেল, সবাই তালি। বাঁশি দিলে মারবেন খালা, ঠিক আছে তো? সুন্দর মেরেছে, সুন্দর হয়েছে, সুন্দর মিস। বাঁশি দিলে মারবেন খালা, ঠিক আছে? সুন্দর হয়েছে, দেখা যাক। খালা এদিকে আসেন, খালা আসেন। বিস্কিট, সান্ত্বনা পুরস্কার বিস্কিট। সুন্দর হয়েছে, দেখেন অনেক সুন্দর মার মেরেছে। সুন্দর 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 মিস, সবাই তালি হবে। সান্ত্বনা পুরস্কার বিস্কিট। আমি বাঁশি দিলে তারপরে মারবেন, হ্যাঁ। সুন্দর, অনেক সুন্দর মার হয়েছে, তালি হবে, তালি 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 হবে, তালি হবে, হবে তালি। কিন্তু মিস। সান্ত্বনা পুরস্কার। আস্তে করে বাঁশি দিয়ে মারে। সুন্দর হয়েছে, কিন্তু মিস। খেলা আছে, খেলা আছে।
সুন্দর হয়েছে, সবাই তালি হবে। সুন্দর তালি, সুন্দর মিস মিস হয়ে গেছে। সান্ত্বনা পুরস্কার বিস্কিট, সবাই তালি হবে।